আয় একে সাদা, এটা সেই সাদা। যাও যাও, মানে এমন এমন অভ্যাস হয়েছে না, হ্যাঁ সন্ধ্যের সময় বাড়ি আসলে এটা এ একটাই হবে না, আলাদা। এই কুকুর ধরবে নাকি? যাও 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 যাও, সন্ধ্যে হয়েছে, হাঁস বাড়ি যাওয়ার হতা না রে। এই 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 হুম চলো চলো তোর বাড়ি বাড়ি। হুম এই হুম বেশ, খাবার দাও, খাবার সাগাই আসলে খাবার দাও গিলা। হুম এই হুম আসো তো দেখি, রস খাবার দাও। হুম এই যে দেখো, মানে বাড়ি আসলে আর কি, তো ভাত আর কি, ভাত খাবার। ওই যে আরো আছে। আহ হুম খাও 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 খাও, ওই সব ঘর ঢুকবে খাওয়ার পরে। হুম আরো তো আছে, যাক কোথায় গেছি যাক। তো এই যে দেখেন হাঁস, ওই যে হুম এই যে এই যে ঢুকতেছে দেখেন, এই যে ঢুকলো, এই যে হুম ঢোকো, দুটো ঢুকছে। এই যা যা, গলি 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 গলি। হ্যাঁ এগুলো তো আলাদা খাবারের কি। হুম হুম যাও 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 যাও, এগুলো এইগুলো ঢুকবে না, ওটা ওটা ওইগুলো ঢুকবে। যা, I I যা। এই কটা এই খাবার, ওরে বাপরে, এ অন্ধকার, খুলে এলোমেলো, এই কটাও এলোমেলো হয়ে গেছে। হুম যা।
হাঁসগুলো আলাদা আলাদা হয়ে গেছে, বিভিন্ন জায়গাতে আছে। হ্যাঁ, আর বাকিগুলো গেল কোথায়? আবার আসতেছে রে। হুম, যা যা, সব খালি এলোমেলো। তো যাও বাড়ি, সব আলাদা আলাদা হয়ে গেছে হাঁসগুলো। হ্যাঁ, এই যে বাইরে এসে, হ্যাঁ যাও যাও যাও, এটাই গলি। আর বাকি কটা যাও। হুম, যাও। হুম হুম, গলি একশো গলি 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 গলি, হ্যাঁ গলি, হ্যাঁ সব কটা ঢুকে ফেললো। আর একটা আছে এদিকে, যা। হ্যাঁ হ্যাঁ, যা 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 যা।